নমস্কার, আপনারা দেখছেন Bengali medical tips YouTube channel. আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলে আসলাম। যে সমস্ত ব্যক্তিদের বা যে সমস্ত পেশেন্টদের বা যে সমস্ত রোগীদের বদহজম বা হজমের সমস্যা, তাদের জন্য আজের একটি খুব ভালো ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা সঙ্গে থাকুন, মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। লোহা হজম করবে গ্যারান্টি। তো আপনাদের সঙ্গে আছে Aristozyme syrup. এই সিরাপটা হয়তো অনেকে খেয়ে আছেন বা খেয়ে যাচ্ছেন, খেয়ে থাকছেন। এই Aristozyme সিরাপটি নিয়ে আমি আজ বিস্তারিত আলোচনা করব ভিডিওটির মাধ্যমে। যে সমস্ত ব্যক্তিদের হজমের সমস্যা আছে, বদ হজম হয়ে থাকে, একবার খেলে খেতে ইচ্ছা করে না, তাদের জন্য এই Aristozyme syrup, এটা আপনারা বাড়িতে রাখতে পারেন। খুব ভালো কার্যকরিত, প্রমাণিত, ইনস্ট্যান্ট কাজ করবে হজমে। যাই হোক, এটি সম্পর্কে একটু পরিচিত করব। এটি মার্কেট করেছেন বা ম্যানুফ্যাকচার করেছেন অ্যারিস্টো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটির দুশো এম এলের প্যাকেজিং, দুশো এম এলের দাম রয়েছে একশো ছত্রিশ টাকা। এটা আপনারা সব ফার্মেসিতে খুঁজলেও পেয়ে যাবেন। যদি কোনো ফার্মেসি ডিসকাউন্ট দেয় তাহলে অনেকটাই কমেই পেয়ে যাবেন। যাই হোক, যে সমস্ত ব্যক্তিদের দেখবেন হজম হয় না, বদ হজম হয়, তাদের জন্য এই সিরাপটি খুব ভালো কার্যকরিত। এমনকি দেখবেন অনেকেরই লিভারের সমস্যা হয়ে থাকে। লিভারের সমস্যার কারণে কি হয়, রিচ খাবার, তেল জাতীয় মশলা জাতীয় খাবার খেতে গেলে ভয় লাগে, কারণ বদহজমের সমস্যা হয়। বদহজম হলে কী হয়, অ্যাসিডিটি হয়, গ্যাস হয়, অম্বল হয়। সেক্ষেত্রে কি হয়, পায়খানা ঠিকমতো ক্লিয়ার হতে চায় না, শরীরে নানান রকম রোগ এসে জড়ো হয় বা জমাট বাঁধে। সেজন্য আপনাদের সেই সব দুশ্চিন্তাকে কমাতে আপনাদের সঙ্গে আছেন Aristozyme syrup. এটি হজম করতে খুব ভালো কাজ করে থেকে থাকে, ইনস্ট্যান্ট হজম দেব করবে, এটা একদম গ্যারান্টি। আপনারা চাইলে বাড়িতে রাখতে পারেন। খাওয়ার নিয়ম, দুপুরে রাত্রি খাওয়ার পর, ভারী খাবারের পর এটা আপনারা দু টাইম খেতে পারেন, দশ এম এল করে খাওয়া দাওয়ার পরে। এটি কিন্তু শুধুমাত্র অ্যাডাল্টদের জন্য, বাচ্চাদের জন্য কিন্তু এরকম ড্রপ যদি পেয়ে থাকেন আপনারা খাওয়াতে পারেন, বা এটি আপনারা বাড়িতে চাইলেও এমার্জেন্সি হিসাবে রাখতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন পরবর্তী নেক্সট ভিডিও নোটিফিকেশান সবার পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখার চেষ্টা করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।